রসের বিষ, বাতের বিষ, কোমরের বিষ, মাজার বিষ, গিরার বিষ, দাঁতের বিষ। এই বিষ ফেলাই, কোমরের বিষ, মাজার বিষ, দাঁতের বিষ, গিরোই গাড়াই, চাবাই কামড়াই ব্যথা করে।
শ্বশুর আব্বা।
বলো জামাই।
আব্বা, শাশুড়ির যে মাজায় যে বিষ হয়েছে এটা তো সারা যাচ্ছে না গো।
ইরে সারাদিন তো শাশুড়ি মানুষের বাড়ি বাড়ি ঘুরিয়া বেড়াই, সন্ধ্যা হলে ওর কোমর চাপতে চাপতে দেওয়ান লাগে রে বাবা।
এই বলতেই তো মনে হয় শাশুড়ির বিষ ব্যথা বেশি আটকিয়ে গেছে।
আটকিয়ে গেছে, রাত করে যদি আমি তেল মারিয়া দেই, সব দেখতি সকালবেলা টনটনা হয়ে গেছে।
ও, তাহলে আপনি ভালো পারেন গো শ্বশুর আব্বা।
বিষ ফেলাই, গিরয় গাড়ির বিষ ফেলাই, মাজার বিষ ফেলাই, এ বিষ ফেলাবেন বিষ।
ও ইস ব্যথা, ও ভাইজা, কোমরের বেদনা, গিরের বেদনা, হাঁটুর বেদনা, বিষ ফেলান লাগবো, সিঙ্গা লাগান লাগবো।
এ কি বলিস? আরে আমি তো সেটাই করি, তাহলে দাঁড়াই আর কি বলবো, বসিস একটু কথা, বসে বসে দেখি একটু।
ও তে কত টাকা লাগবে কিসে মাস্টার সিঙ্গা লাগাইতে?
আরে বসি নাকি আগে, তোর লোক পরে আলাপ করতেছি, বসিস।
বসো বসো বসো
আয় বেটা নামা।
বসো।
বসেন আব্বা।
আরে সারাদিন ঘুর,
কোমরের বেদনা, গিরের বেদনা, ঠ্যাঙের বেদনা, হাঁটুর বেদনা সহ্য হয় না।
উঠলে বসতে পারিস না, বসলে উঠতে পারিস নি।
না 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 না।
আমি তো সেই চিকিৎসাই করে দিব।
তাহলে কয় টাকা দেওয়া লাগবে?
কয় টাকা দিবি তোর মনে যা চাই তুই দিস।
না বলেন, বললে ভালো হইতো।
আরে না রে, তোর বলা লাগবে না, তুই বসিস না, আমি তোকে চিকিৎসা দিয়ে দেই, ভালো হলে তুই আমাকে দিস।
আচ্ছা শুরু করেন।
আচ্ছা তাহলে বসিস, তাহলে তুই বসিস এখানে বসিস। আয় বেটা চক্রবর্তী ভাই।
শাশুড়ি আমার যে বিষ কমছে না।
আরে না কমুক, বসিস তুই।
বসেছি।
তোর কোন কোন জায়গায় ব্যথা করে রে?
ইস, মাজার ব্যথা, কোমরের ব্যথা, ঠ্যাঙের ব্যথা রে বাপু, রাত্রে ঘুমাইতে পারি না, বসতে পারি না, খাতে পারি না, খুব কষ্ট হয় রে বাপু।
তোর তো খুব খুব তো পুরানা ব্যথা রে দেখি। আমি একটু যারা দিয়ে দেখি তোর কিরকম লাগে।
তে আগে কত টাকা দেওয়া লাগবে সেটা বলতেন।
তুই দিস তো, যা মন চা তুই তাই দিস, বুঝিস না কেন?
ও
শ্বশুর আব্বা,
বলো জামাই,
এই লোকের না ঘরে যে বিছনা আছে না, চৌকি চৌকি সহ মনে হয় বিষ হয়ে গেছে,
ঝাড়িয়া দেখি আগে আমি।
ছাড়িয়ে দেখেন।
আচ্ছা
এটা হাতের বেদনা না তো ঠ্যাঙে বেদনা।
ঠ্যাং মেলাই এলো তেলে। ও তোর তো দেখি খুব পুরানা ব্যথা রে, কি কম বেশি হয় নাই?
কই বড়ি খেলে না ভালো হইতো।
এই কি বলিস তুই, পুরানা ব্যথা তোর তো আমি দি খুব। হ্যাঁ জামাই ব্যথা, তুই আমাকে একটু হাঁকাস না কেন? আমি বসে বসে দে একটু বাতাস।
ও শ্বশুর আব্বা,
আবার আর একটা ঝাড়া দিয়ে দেখি একে।
ইস, কোন ধান্দা বাজে দিতে পড়লাম, হ্যাঁ মাথায় ধরে না।
যা, তোর ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, যা যা যা, তোর ভালো, আল্লাহর ভরসা, ভালো হবে।
তো যাই হোক, আল্লাহর উপর ভরসা।
দে আমার বেতনটা দিয়ে দে, আমি চলিয়া যাই।
তো কয় টাকা কয় টাকা দেওয়া লাগবে?
2.5 কেজি চাউল দিয়ে, দুটো শুকনো মরিচ দিয়ে, 1 কোটি আদা দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, আর একটা মুরগ বাচ্চা দিবি।
হ্যাঁ, তোমাকে বললাম যে কয় টাকা লাগবে, তুমি বল যা this this. আমি 20 টাকা জায়গা 50 টাকা বাই করে তোমাকে 50 টাকা দিয়ে খুশি করবো আমি। তুমি আর আগে চাল ওইটা ওইটা ওইটা, তোমাকে 50 টাকার বেশি একটা টাকা দিতে পারবো না আমি।
না দিলে তোর টাকা তুই ধুয়ে দিস, যা তো রাত্রে দেখবি, না দিলে সকালবেলা দেখবি তোর বেশ বাড়িয়ে গেছে, তখন আমাকে তালাশ করলে আর পাবি।
দেখো সে কি মুসিবতে ফালাইলো না আমারে। হ্যাঁ,
তুই চালু করে দিলে দিন, নাহলে আমি আরেকবারই চলিয়া যাব।
আরে বাবু তুমি যে বললা তোমার যা মন চাই তুমি তা দেশ, তাই আমি ভাবলাম 20 টাকা জায়গা তুমি 50 টাকা দিলে তুমি খুশি হয়ে যাবে। তুমি বলো আড়াই কেজি চাল, এই তোমাদেরকে মানুষকে পেঁচে ফেলানোর কি এটা তোমাদের অভ্যাস? এটা এরকম মনে হয় কর্ম করে খাচ্ছে।
আমাদের অভ্যেস না, আমরা কর্ম করে খাচ্ছি, তোর বিষ ব্যথা নামাচ্ছি।
তো আগে বলে নিয়ে পরে এটা চাও ওইটা চাও এটা চাও এটা চাও, তা মানুষকে কিরকম একটা ঠকানি দেওয়া না।
এতে যদি না হয় তোর বিষ তো নামবে না রে,
দেখো সে কি মুসিবতে পড়লাম না, না দিলে কি হয় আবার। হ্যাঁ
না দিলে রাত্রে তোর ব্যথা বাড়িয়া যাবে।
দেখো সে কারবার।
চালু করে বিদায় করিস, আমি চলে যাব।
শ্বশুর আব্বা, শাশুড়ি তেলের বোতল নেই, নারকেল তেলের বোতল নিয়ে নিন।
বলো জামাই। আরে বেটা টাকা নিয়ে নিচ্ছি।
এখন কি ওই তোমার শাশুড়ির নারকেল তেলের বোতলও দেওয়া লাগবো আমার?
হ্যাঁ বেটা, এটা কি তোমার কাছে চাইছে না আমার বাজার করবার কইছে?
দেখছো এদের কি খাসিলত। হ্যাঁ, আমি মানুষ অন্য অন্য মানুষদের বলবো যে আসলে এরকম ধোকাবাজির মধ্যে কেউ পড়বেন না, পড়লে কিন্তু আপনি শেষ।
ভাই চলিয়া যাব, তুই আমার সময় নষ্ট করিস না।
দেখো সে কারবার। হ্যাঁ চলে যাবো। হ্যাঁ এতগুলো কেমনে দিই আমি, আমার এতগুলো কেমনে দেবো?
দে
তার বদলে তোমার টাকা দিয়ে দিই, যাও।
যদি
দে দে, কত?
এই যে 200 টাকা, 200 টাকা দিলাম তোমারে, এই 200 টাকা
ভাই না দেও।
হ্যাঁ 200 টাকাই দিলি।
নিয়ে খুশি হও তুমি, যাও। কি করবো, তোমার তো 50 টাকা এক টাকাও দিতাম না।
আচ্ছা যা যা, তোর সব ভালো হয়ে যাবো, যা।
হ্যাঁ এরকম ধোকাবাজির মধ্যে কেউ যাতে না পড়ে। হ্যাঁ যাও যাও, চলে যাও না, তোমরা থাকো, যাও।
চলিয়া যাই, আমরা চলিয়া যাই। আচ্ছা চলিয়া।